তৃতীয় ধাপ ফলাফল নিয়ে শুরু হয়েছে দ্বিধা, দ্বন্দ্ব, অনিশ্চয়তা। এটি কি কোটায় প্রকাশিত হবে নাকি মেধায় প্রকাশিত হবে, এ নিয়েও আবার দুইটি দলে চাকরি প্রার্থীরা বিভাজিত হয়েছে। কেউ চায় ফলাফলটি কোটায় অ্যাপ্লাই করে প্রকাশিত হোক, আবার কেউ চায় এটি তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটায় প্রকাশিত হোক। এ নিয়ে সকলের মধ্যে একটা বিভাজিত রূপ তৈরি হয়ে গিয়েছে। এখন এই ভিডিওতে আমরা বিষয়টি জানার চেষ্টা করব যে আসলে তৃতীয় ধাপের ফলাফলটা কিসে প্রকাশিত হবে। নতুন যে প্রজ্ঞাপন হয়েছে সেই আলোকে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটার কথা বলা হয়েছে। আর এটা নিয়েই মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হয়েছে। তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা নিয়ে প্রজ্ঞাপন জারি হয়েছে। কিন্তু যখন তৃতীয় ধাপের নিয়োগ সার্কুলার হয় তখন সিক্সটি পার্সেন্ট নারী কোটা, টোয়েন্টি পার্সেন্ট পোষ্য কোটা এবং এই দুইটাতে আবার টোয়েন্টি পার্সেন্ট বিজ্ঞান কোটা রয়েছে। অর্থাৎ তৃতীয় ধাপের যে সার্কুলার হয়েছিল সেই সার্কুলার অনুযায়ী আশি পার্সেন্ট ছিল কোটা, টোয়েন্টি পার্সেন্ট ছিল সাধারণ মেধাবীদের জন্য। এখন আমরা জানি সকল প্রকার বৈষম্য নিরসন করে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে নতুন বাংলাদেশের সাথে আমরা পরিচিত হয়েছি। তাহলে এই তৃতীয় ধাপের ফলাফলটা কিসে প্রকাশিত হবে? যারা তৃতীয় ধাপের ফলাফলটা চান না কোটায় প্রকাশিত হোক, অর্থাৎ তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা, এ নিয়ে তারা মানববন্ধন করেছেন, শান্তিপূর্ণ মানববন্ধন করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা মানববন্ধন করেছিলেন রাজধানী মিরপুর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে আবেদনকারীরা মানববন্ধন করেন। তারা এই শান্তিপূর্ণ মানববন্ধন করেছেন। বিষয় কি? সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট মেধায় এবং সাত পার্সেন্ট কোটায় দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ, এ নিয়ে তারা মানববন্ধন করেছেন। তারা শুধু মানববন্ধনই করেনি, তারা কিন্তু তাদের স্বাক্ষরিত স্মারকলিপিও উপযুক্ত জায়গায় প্রেরণ করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা স্মারকলিপি প্রদান করেছেন এবং তাদের কিছু যুক্তি তারা তুলে ধরেছেন। আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আমরা যদি এটি দেখি, এখানে তাদের বিষয়টা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটায় চূড়ান্ত ফলাফল প্রকাশের দাবিতে স্মারকলিপি প্রদান করেছেন। তাদের বিষয়টি কী ছিল? বিষয়টি ছিল যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী এখনও আশি পার্সেন্ট কোটা রয়ে গেছে। আমরা প্রার্থীরা চাই জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটায় দ্রুত সময়ের মধ্যে যেন নিয়োগ দেওয়া হয়। আমাদের যাদের কোটা নেই তারা বারবার বৈষম্যের শিকার হয়ে আসছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নিয়োগকারী কর্তৃপক্ষ চাইলে যে কোনো কিছু যোগ বিয়োগ করতে পারবেন, অর্থাৎ পরিমার্জন পরিবর্ধন এগুলো করতে পারবেন। একই সঙ্গে আমাদের আরও একটি দাবি, প্রতিটি বিভাগ, জেলা, উপজেলায় সব শূন্য পদ যথাযথভাবে পূরণ করতে হবে।
আরেকটি স্মারকলিপিতে তারা যেটি দিয়েছে, সর্বশেষ যেটি উনত্রিশ তারিখে, সেখানে যে বিষয়টি তারা তুলে ধরেছে ওই একই বিষয়, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা অনুসরণপূর্বক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর চূড়ান্ত ফলাফল দ্রুততম সময়ের মধ্যে প্রকাশের দাবিতে স্মারকলিপি প্রদান। এখানেও তাদের বিষয়গুলো ওই একই, এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে স্মারকলিপিতে কারা কারা স্বাক্ষর করেছেন এবং সহমত জ্ঞাপন করেছেন। এই স্মারকলিপির সাথে তাদের যে কিছু যুক্তি রয়েছে সেই যুক্তিতে তারা বলেছে এবং তারা কোট করেছে। কোট করেছে কার? সচিব ফরিদ উদ্দিন আহমেদের। কারণ তিনি, আমরা দেখেছি যে ডেইলি ক্যাম্পাস প্রতিবেদন করেছিলেন, সেই প্রতিবেদনে সচিব ফরিদ উদ্দিন আহমেদ বলেছিলেন আমাদের নিয়োগ বিধিমালাতে যেসব বিষয় আছে সেই বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে চাকরি কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে সাংঘর্ষিক না। বর্তমানে যে প্রজ্ঞাপন হয়েছে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা, তার সাথে তৃতীয় ধাপের যে নিয়োগ বিধিমালা রয়েছে, যে সার্কুলার আন্ডারে তৃতীয় ধাপের নিয়োগ কার্যক্রম চলমান রয়েছে, তার সাথে বর্তমান প্রজ্ঞাপনের কোনো সাংঘর্ষিকতা নেই। কেন নেই? কারণ কিন্তু একটা রয়েছে। তিনি আরও বলেছেন আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতা নেই, আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন sixty percent to twenty percent, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট নারী কোটা এবং টোয়েন্টি পার্সেন্ট যে পোষ্য কোটা, এই বিভাজনের কথা বলা আছে। তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। এখান থেকে একটা বিষয় একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার, তা হচ্ছে যদি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ফলাফল প্রকাশ করতে বলে, তাহলে পরবর্তীতে যারা হয়তো রিট করবেন যে তৃতীয় ধাপের ফলাফলটা কেন কোটা অ্যাপ্লাই করে করা হলো না, তাহলে সেই রিটে আসলে তারা কোনো রকম লাভবান হতে পারবেন না। তৃতীয় ধাপে যে নিয়োগ সার্কুলার রয়েছে সেখানে একটা লাইন রয়েছে, চাইলে তারা সেই বিধিমালা সংযোজন, পরিবর্তন, পরিমার্জন করতে পারবেন। এক্ষেত্রে সচিব ফরিদ আহমেদ তিনিও বিষয়টি স্পষ্ট করেছেন যে সরকার যদি কোনো প্রজ্ঞাপন জারি করে তারাও চাইলে তাদের বিধিমালা, শিক্ষক নিয়োগ যে বিধিমালা রয়েছে সেটিও তারা পরিবর্তন পরিমার্জন করতে পারবেন, এ বিষয়ে কোনো সমস্যা হবে না। তাছাড়া তিনি আরও বলেছেন আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দেব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে তখন আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সেই অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। এখানে এতটুকুই শুধু আপনাদেরকে ইনফরমেশন দিতে চাই, এই লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারা বলেছে যদি ফলাফল প্রকাশ করতে কিংবা একটা নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে তাদের কোনোরূপ কনফিউশন তৈরি হয় কিংবা বাহির থেকে তৃতীয় পক্ষ যদি তাদের কনফিউশন তৈরি করায়, যেমন আপনারা বিভাজিত হয়েছেন, কেউ চাচ্ছেন যে কোটা অ্যাপ্লাই করে ফলাফল প্রকাশিত হোক, আবার কেউ চাচ্ছেন যে না সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ফলাফল প্রকাশিত হোক, এই যে দুইটা গ্রুপ তৈরি হয়েছে তাদেরকে কনফিউশনে ফেলানো হয়েছে। এর প্রেক্ষিতে তারা সমাধানও দিয়েছেন যে তাদের কাছে যদি এরকম মনে হয় তাহলে তারা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় সাহায্য নেবেন এবং সেই অনুযায়ী তাদের নিয়োগ কার্যক্রম সম্পাদন করবেন। তো বুঝতেই পারছেন তৃতীয় ধাপের ফলাফল আসলে কোন দিকে গড়াচ্ছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং প্রাইমারি গণশিক্ষা মন্ত্রণালয় একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছেন এবং তারা জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের সাহায্য নিয়েছেন। তারা চিঠি পাঠিয়েছেন যে তারা এখন কি করবে। অলরেডি চিঠি পাঠানো হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, এর সদুত্তর আসার সাথে সাথে তৃতীয় ধাপের ফলাফল প্রকাশিত হবে। আর এই মানববন্ধনকে কেন্দ্র করে প্রথম আলো কিন্তু একটা কাভার করেছে। তারা নিউজ করেছে প্রাথমিকে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে মানববন্ধন। দেখুন, পয়লা সেপ্টেম্বর অর্থাৎ আজকেই এই মানববন্ধনটি করা হয়েছে এবং প্রথম আলো এটি কাভার করেছে। প্রথম আলো যেমনটি জানিয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে তিরানব্বই শতাংশ মেধায় ও সাত শতাংশ কোটার দাবি জানিয়েছেন চাকরি প্রার্থীরা। চাকরি প্রার্থীরা মানববন্ধন করেছেন এবং তাদের দাবি হচ্ছে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটায় যাতে দ্রুততম সময়ে তৃতীয় ধাপের ফলাফল প্রকাশ করা হয়। চাকরি প্রার্থীদের যুক্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ বিধিমালা রয়েছে সেখানে বলা হয়েছিল নিয়োগকারী কর্তৃপক্ষ চাইলে ওই বিজ্ঞপ্তির যে কোনো অংশ সংস্কার, সংযোজন কিংবা বিয়োজন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপনেও বলা হয়েছে কোটা সংক্রান্ত আগের সব আদেশ, নির্দেশ, পরিপত্র, প্রজ্ঞাপন ইত্যাদি রহিত করা হয়েছে এবং এ প্রজ্ঞাপন অবিলম্বে কার্যকর হবে। তাই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করার ক্ষেত্রে আইনি বাধা থাকার কথা নয়, এটি হচ্ছে চাকরি প্রার্থীদের দাবি এবং সেই অনুসারে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটা অনুসরণ করে যাতে তৃতীয় ধাপের ফলাফলটা দ্রুততম সময়ে প্রকাশ করা হয়, এটি মূলত তাদের দাবি। আর এই তথ্যগুলো যিনি Success education সেন্টারের সাথে শেয়ার করেছেন, দেখুন একটু আগেই তিনি এই তথ্যগুলো আমাদেরকে Success education সেন্টারের হোয়াটসঅ্যাপে তিনি এগুলো শেয়ার করেছেন এবং রিকোয়েস্ট করেছেন আমাদের চ্যানেল থেকে যেন কিছু বলা হয়। তার মুখেই আমরা কিছু কথা শুনে আসছি। জি, কি নাম আপনার, কোথা থেকে বলছেন একটু আরেকবার বলেন।
আমি জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল, কিশোরগঞ্জ থেকে বলছিলাম আর কি।
আপনি আপনারা আসলে কি নিয়ে দাবি করছিলেন?
জি জি, আমরা হচ্ছে সর্বশেষ হচ্ছে প্রজ্ঞাপন অনুযায়ী তিরানব্বই পার্সেন্ট মেধা, সাত পার্সেন্ট কোটায় নিয়োগ চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, মানে এটা এই উপলক্ষে আপনার ফলাফল চাচ্ছিলেন যে
হ্যাঁ, এই উপলক্ষে আমরা ফলাফল চাচ্ছিলাম।
আপনারাও তো জানেন যে এটা আপনাদের এই নিয়োগটা এটা হচ্ছে পূর্বের, আর প্রাইমারি একটা বিধিমালাও আছে, সে বিষয়ে কি আপনারা কোনো দাবি করছিলেন কি না?
হ্যাঁ হ্যাঁ, এটা বিষয় হচ্ছে যে সর্বশেষ প্রজ্ঞাপনে লেখা আছে, সরি, নিয়োগ বিধিতে লেখা আছে যে সংবিধান এবং পরিমার্জন করা যাবে।
আচ্ছা, তারা চাইলে পরিবর্তন করতে পারে। আচ্ছা, আপনারা তো সাক্ষাৎ করছেন কার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে মাহবুব হক তুহিন স্যারের সাথে কথা বলছি। এরপর হচ্ছে আমরা এর আগেও দুই তিনবার স্যারের সাথে দেখা করতে পারি নাই, আমরা মানববন্ধন করছি। আজকে কথা হয়েছে, কথা বলতেছে যে উনি যে আইন মন্ত্রণালয়ের কাছে এই চিঠিটা আমাদের ওনারা নাকি আগেই পাঠাইছে, এই ব্যাখ্যা চাওয়ার পরে ওনারা রেজাল্ট দিবে এসে।
মানে কোন ব্যাখ্যা, যেটা যে ওরা রেজাল্ট প্রকাশ করবে কোন অনুসারে, তাই না? তিরানব্বই পার্সেন্ট নাকি পূর্বে অনুসারে, এই এই বিষয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা চাইছে, ওনারা যে পদ্ধতিতে বলে ওই পদ্ধতিতে রেজাল্ট প্রকাশ করবে।
ও আচ্ছা, তো ফলাফল কবে হতে পারে এ বিষয়ে কোনো কথা বলছে?
না না না, এটা শিওর করে বলে নাই।
তো আপনারা শুনলেন তার কথা। সামনে যত নিয়োগ আসুক না কেন, শুধু প্রাইমারি না, যে কোনো মন্ত্রণালয়ের যত প্রকার নিয়োগ আসুক, সেখানে যাতে বাংলাদেশের সকল চাকরি প্রার্থীরা আর কোনো বৈষম্যের শিকার না হোক, সাত পার্সেন্ট যে কোটার কথা বলা হয়েছে সেটি অ্যাপ্লাই হোক, তিরানব্বই পার্সেন্ট মেধায় সাধারণ শিক্ষার্থীরা চাকরি পাক, এমন বাংলাদেশ আমরা দেখতে চাই। তৃতীয় ধাপে যদি তিরানব্বই পার্সেন্ট মেধায় চাকরি দেওয়া হয়, তাহলে এটা নিশ্চিত যে প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান এই তৃতীয় ধাপের এক ঝাঁক মেধাবী তরুণ দ্বারা একটা কোয়ালিটি এডুকেশন এনশিওর করতে পারবে।